ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতোই গতিহারা, এই জীবন ছিল নদীর মতোই গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই ভিডিওর টপিক ভীষণ পরিমাণে ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এই গানটা আমি আবারও একটা রিকোয়েস্টেড গান, তো যাই হোক, এই গানের মাধ্যমে অনেকে অনেক কিছু বুঝে নেবে। আর এই গানটা আমি যে রিকোয়েস্ট করেছে তাকে সহ তোমাদের সবাইকে আমি শোনালাম। গানটা আমারও ভীষণ প্রিয়, আশা করছি তোমাদেরও ভীষণ প্রিয়। বর্তমানে যেই সিচুয়েশন চলছে, বিশেষ করে আজকের ওয়েদারটা, তাতে করে আমার একটা গানই করতে ইচ্ছে করছে, সেটা হচ্ছে হাই গরমি, ding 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 ding, হাই গরমি। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। আমি সবসময় ভিডিও করার সময় ফ্যান, যতই আমার কষ্ট হোক না কেন, আমি ফ্যানের মানে স্পিডটা একটুখানি হাফ করে দিই, হাফ করে দিই, তাতে আওয়াজটা একটুখানি কম হয়, ঠিক আছে? কিন্তু আজকে এত বীভৎস গরম যে আজকে আমার ফ্যানের স্পিডটা ফুল রাখতে হয়েছে। আর তার জন্য কি করতে হচ্ছে, আমার গলার ফোর্সটা আরও বাড়াতে হচ্ছে, যাতে করে তোমাদের ফ্যানের আওয়াজটা, দূর ফ্যানের আওয়াজটা একটুখানি কমাতে পার, দূর শো শো করছে। কারণ আমি যেটা ফিল করি সেটা চাই না তোমরা ফিল করো। কোনো রকম এত ইম্পর্টেন্ট একটা বিষয় আলোচনা করব, সেটা শুনতে গিয়ে তোমাদের অস্বস্তি ফিল হবে, সেটা আমি মেনে নিতে পারবো না, নেভার নেভার। তো যাই হোক বন্ধুরা, আজকে তোমরা দেখে এসেছো, থাম্বনেল টাইটেল আমি দিয়ে দিয়েছি, বিয়ে অবৈধ, অর্থাৎ অবৈধ বিয়ে, অবৈধ সম্পর্ক আর অবৈধ বাচ্চা। তাহলে কাস্টাডি পাওয়া নিয়ে কেন ধর্না, কেন আগুন জ্বলবে, কেন এই সেই হবে? অ্যাকচুয়ালি ফাটা বাঁশের মধ্যে পুরো পুরো চির ধরা বাঁশ, একটা ফালি না, পুরো চারিদিকে ফেটে গেছে বাঁশটা। সেই বাঁশের মাঝখানে বসে রয়েছে ফন্দীপ। আমি বলবো ফন্দীপকে বসানো হয়েছে, ফাঁসাতে চেয়েছিল অন্য কাউকে, ফেসে গেছে ফন্দীপ। বহুত বুড়ি ফাঁসা, বহুত বুড়ি তারা সে ফাঁসা।
ফন্দীপ বহুত বড় রকমের ফাঁসা ফেসেছে। সে যে কি ফেসেছে সেখান থেকে উদ্ধার পাওয়ার রাস্তা নেই। জলে কুমির ডাঙায় বাঘের মতন অবস্থা, শাখের করাত, যেরকম উদাহরণই দাও না কেন সেই রকম ভয়ঙ্কর অবস্থার মধ্যে পড়েছে ফন্দীপ। তোমরা যারা আইন সম্পর্কে জানো তাদেরকে আজকে যেই কথাগুলো বলবো তোমরা ইজিলি তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ, আমি যেই কথাগুলো বলছি সেই কথাগুলো একদম সত্যি। আর তোমাদেরকে বলে রাখছি, এই বিষয়টা বলার আগে আমি রীতিমতন জেনে নিয়েছি। অবশ্যই যারা এই বিষয়ে পারদর্শী তাদের কাছ থেকে আমি জেনে নিয়েছি এবং তারপরে তোমাদেরকে বলছি। এর এক চুরো মিথ্যে কথা নয়। আর মিথ্যে কথা হওয়ার মানে এটা সম্পর্কে কিন্তু তোমরা প্রমাণ চাইবে না, কারণ এটা সম্পর্কে প্রমাণ তোমরা গুগলে গেলেই পেয়ে যাবে। এই ছবি দে, এই স্ক্রিনশট দে, এই রেকর্ডিং দে, এরকমটা তোমাদেরকে বলতে হবে না বা করতে হবে না। তোমরা অটোমেটিক্যালি গুগলে যাবে, সার্চ করবে, পেয়ে যাবে, ঠিক আছে? এবার বিষয়টা কি? বিষয়টা হচ্ছে নালিটি, ঠিক আছে? তোমরা জানো ফন্দীপ রানাঘাটে টিনার নামে একটা কেস করেছে, সেটা হচ্ছে নালিটি সংক্রান্ত। এবার নালিটিটা কি? সেটা হচ্ছে টিনার সঙ্গে ফন্দীপের বিয়েটা যে অবৈধ সেই সম্পর্কে ফন্দীপের পক্ষ থেকে টিনার এগেনস্টে একটা কেস করা হয়েছে যে টিনা অলরেডি বিবাহিত ছিল, ফন্দীপের সঙ্গে তার বিয়েটা অবৈধ। হুম, ফন্দীপের সঙ্গে তার বিয়েটা, টিনার বিয়েটা অবৈধ। আশা করছি এটা আমার মুখ থেকে তোমরা প্রথমে শোনোনি, নন্দাই নাঙ্গি বলে যে আছে তার মুখ থেকে তোমরা হয়তো প্রথমে শুনেছো, অথবা বাংলাদেশের বেজন্মাটার কাছ থেকে প্রথমে তোমরা শুনেছো। জানি সব কিছুই, কিন্তু ডিসক্লোজ করি না কোনো কিছু, কারণ আইনের বিষয়ে ডিসক্লোজ করাটা এইভাবে উচিত নয়, ঠিক আছে? তো সেই কারণের জন্য আমি কিছু বলিনি। বিষয়টা যখন থেকে শুরু হয়েছে তখন থেকে আমি জানি, তখন থেকে জানি, কিন্তু বলিনি। যেহেতু এরা মানে ফন্দীপের দিদিরাই সমস্ত কিছু ডিসক্লোজ করে দিয়েছে, সেই কারণে আমিও এবার বলছি। এই যে বাচ্চার কাস্টাডি নিয়ে হ্যান করেগা ত্যান করেগা, এই এই করেগা সেই করেগা, ঠিক আছে, এরকম বলছে, লাইভে আগুন জ্বালিয়ে দিচ্ছে, লাইভ করে করে আগুন জ্বালিয়ে দিচ্ছে। তারপরে আমাদের স্বনামধন্য দিদিকে টেনে এনেছে। আশা করছি দিদি মানে এখন তোমরা বুঝতে পারছো কোন দিদির কথা বলছি, তাকে টেনে এনেছে এবং উনিও ঝাঁপিয়ে পড়েছে, উনিও কথা দিয়েছে বাচ্চা বাবার কাছেই থাকবে, বাচ্চা বাবার কাছেই থাকবে, উনি কথা দিয়ে দিয়েছেন। এরপরে যখন আসল ঘটনাটা ঘটবে, দিদির মুখটা যে কোথায় লুকাবে আমি তাই ভাবছি, কারণ কিমার পিছনে যদি লুকাতে চায় হবে না, কারণ দুজনের দেহটাই সমান, দুজনেই স্বাস্থ্যসম্মত হৃষ্টপুষ্ট, বেশ ঠিক আছে, আমার মতন থরি শুটকি, তো যে আরামসে আমি কিমার পিছনে লুকায় যেতে পারবো, কিন্তু ওই দিদি কিমার পিছনে লুকাইতে পারবে না। হ্যাঁ, তখন মুখটা যে কোথায় লুকাবে আমি তাই ভাবছি।
কেন এই কথাগুলো বলছি, এত দম দিয়ে বলছি? আজকে কিমা তুই বলছিস যে আমার চ্যানেলের উপরে নজর রেখেছে, যদি কোনো রকম কোনো এরকম হিংসাত্মক, হ্যাঁ কোনো রকম কোনো হিংসাত্মক কথা বলি তাহলেই স্টেপ নেবে। আমি বলি কি, আমার চ্যানেলের উপরে সমস্ত কাজ ফেলে রেখে, আশা করছি তো চাকর বাকর তো ঘরে আছেই, কারণ যেই ঠাটবাট দেখি তাতে করে তোর দিদির বাড়িতে চার থেকে পাঁচটা নকার চাকার তো আছেই, সমস্ত ধ্যান যেন আমার চ্যানেলের উপরে দিয়ে রাখে। আমি কেন বলছি বলতো যে যে তোর দিদি আমার চ্যানেলের উপরেই নজর দিয়ে রাখুক, কারণ আমার চ্যানেলটা দেখলে পরে, আমার কথাগুলো শুনলে পরে, আমার ভিডিও ফলো করলে পরে তোর দিদির ভাষা জ্ঞান অনেক উন্নত হবে। বুঝতে পেরেছিস তুই? তুই বুঝতে পেরেছিস কি মা? আমার ভিডিও যদি দেখে, আমার ভিডিও দেখতে দেখতে তার ভাষা জ্ঞান অনেক উন্নত হবে। নিজেকে মানবাধিকার কর্মী বলে না, আদতেই তার মুখের ভাষা যে কেমন হওয়া উচিত তাকে আমি শিখিয়ে দেবো। আমি তো বলেছি আমার কাছে শিখুন, মানুষের শেখার শেষ নেই, সবাই সবার কাছে শিখতে পারে, তো তারও আমার কাছে শেখা উচিত কোন ভাষা কিভাবে প্রয়োগ করবে। তো আমার ভিডিও যদি উনি দেখেন, হিংসাত্মক কথা পাওয়া তো দূরের কথা, উনার ভাষার শব্দভাণ্ডার বৃদ্ধি পাবে, তোকে গ্যারান্টি দিচ্ছি, তোকে গ্যারান্টি দিচ্ছি, বুঝতে পারলি তো? তো ওই সমস্ত ভয় আমাকে দেখাবি না, আগে নিজের পেছন বাঁচা, আগে নিজের পেছন বাঁচা, তারপরে অন্যের পেছন নিয়ে চিন্তা করবি, বুঝতে পেরেছিস? তোর মতন ওরকম ইরিলিভেন্ট কথাবার্তা, জঘন্য ভাষায় কথাবার্তা, নোংরা কথাবার্তা আমি বলিনি আর বলবো না। তুই কি বলছিস? যেই কথা ভিডিওগুলো আমি করেছি সেগুলো কানে নেওয়া যায় না। চল ফট, চল ফট, তুই চল ফট। তো চলো চলো বন্ধুরা, আমি চাই আমার উপরে নজর রাখুক, আমি একটু ফেমাস হই। তো এবার মেন কথায় আসি, সেটা হচ্ছে যে নালিটি। তোমরা সবাই জেনে গেছো যে ফন্দীপ টিনাকে বলেছে যে ফন্দীপের সঙ্গে বিয়ে হওয়ার আগে আরেকজনের সঙ্গে বিয়ে হয়েছিল, সেই আরেকজনের সঙ্গে যে বিয়ে হয়েছিল সেটা না না দেন সেটা হচ্ছে কে সুদীপ্ত, ঠিক আছে? ওর সঙ্গেই ওকে যুক্ত করা হয়েছে, হুম ওর সঙ্গে ওকে যুক্ত করা হয়েছে, সেই হিসাবে একটা কেস করা হয়েছে। তাহলে এই কেসটার মানে সম্পর্কে নিশ্চয়ই তোমরা জানো যে টিনা আর ফন্দীপের বিয়েটা তাহলে অবৈধ। তাহলে বিয়েটাই যদি অবৈধ হয় তাহলে বাচ্চাটাও অবৈধ, সম্পর্ক যখন অবৈধ বাচ্চাটাও তাহলে অবৈধ। আজকে বাচ্চার বাবার ঠিক আছে, কিন্তু বাচ্চার বাবারও ঠিক আছে, বাচ্চার মায়েরও ঠিক আছে, কিন্তু সম্পর্কটা যখন অবৈধ তাহলে বাচ্চাটাও হান্ড্রেড পারসেন্ট অবৈধ। আর এই ট্যাগটা কে লাগিয়েছে? এই ট্যাগটা লাগিয়েছে ফন্দীপ খোদ নিজে।
তাহলে যেখানে সম্পর্ক অবৈধ, বিয়ে অবৈধ, বাচ্চা অবৈধ, তাহলে সেই বাচ্চার কাস্টাডি নিয়ে লড়াই কিসের? কিসের লড়াই? সেই বাচ্চার কাস্টাডি নিয়ে মাথার মধ্যে যদি না ঢোকে, আইন সম্পর্কে জেনে নিয়ে মাথায় ঢুকিয়ে তারপরে ক্যামেরার সামনে যেন প্রত্যেকে প্রত্যেকে নিজের জ্ঞান ঝাড়তে বসে। কারণ আমি এই নালিটি সম্পর্কে বহু আগে জেনেছি, বহু আগে জেনেছি যে টিনার সম্পর্ক, টিনার এগেনস্টে নালিটি কেস করা হয়েছে, ঠিক আছে? বিয়েটাই যে অবৈধ সেই সম্পর্কিত কেস করা হয়েছে, আর বহু আগে করেছে একটা কেস, কিন্তু ফাইল হয় বলেই দিয়েছে যে ফাইল কবে হয়েছিল, যেদিন মাল রিকভারির ডেট ছিল, I think tenth of January মনে হয়, জানুয়ারির দশ তারিখে মনে হয় মাল রিকভারি হয়েছিল। তো সেই দিন দশ তারিখ না বারো তারিখ I think, ডিসেম্বরে না জানুয়ারিতে, যাই হোক পুজোর পরপরই মনে হয়, পুজোর পরপর, আরে ডেট বাদ দাও, ওই দিন হয়েছে, ওই দিন কেসটা ফাইল করা হয়েছে। এইবার যেই দিনের কেস সেই দিন তো আর ফাইল করা যায় না, আগে থেকেই এই সম্পর্কে এদের মধ্যে কথোপকথন চলছিল, মানে ফন্দীপ সহ ফন্দীপের উকিলরা আলোচনা করছিলেন, করার পরে তারপরেই কেসটাকে ফাইল করা হয়েছে। হুম, এইবার যদি সম্পর্কটাই অবৈধ হয় তাহলে বাচ্চাও অবৈধ। এবার বাচ্চা অবৈধ হলে সেই বাচ্চার প্রতি একমাত্র অধিকার থাকে তার মায়ের, তার মায়ের অধিকার থাকে একমাত্র। তো এই যে আমাদের সেবিকা দিদি চিৎকার করছেন লাইভে উঠে, এবং যার লাইভে উঠেছে সে বলছে, সে চিৎকার করছে যে বাচ্চা বাবার কাছেই থাকবে, এটা একমাত্র মানে কি বলবো সার্কাস ছাড়া আর কিচ্ছু না, এটা সার্কাস ছাড়া আর কিচ্ছু না, অসম্ভব। আর আমি তোমাদেরকে বলেছি ফন্দীপ বাচ্চা রাখতে চায় না, সম্পূর্ণটা আইওয়াশ করা হচ্ছে দর্শকের, যে দেখো আমি বাচ্চার জন্য কত ফাইট করছি, যাতে দর্শকরা ওর উপরে রুষ্ট না হয়। দর্শকরা বলবে, দর্শকদেরকে কাছে একটা বলার জায়গা থাকবে যে আমি অনেক চেষ্টা করেছি কিন্তু বাচ্চাকে ধরে রাখতে পারিনি, এই বলার জায়গাটা যাতে থাকে সেই জায়গাটাই করেছে, সেই চেষ্টাটাই করেছে। কিন্তু সেই চেষ্টা করতে গিয়ে ফন্দীপ যে দুদিক থেকে ফেসে যাবে সেটা বেচারা বুঝতে পারেনি, বেচারা সেটা বুঝতে পারেনি। সবাই যে সবসময় সদ্বুদ্ধি দেবে এমনটা কোনো কথা নেই, সবাই যে সদ্বুদ্ধি দেবে এমনটা আশা করাটাই ভুল, আশা করাটাই ভুল। আর সেটা যে কতটা ভুল সেটা ক্রমশ প্রকাশ্য তোমাদের সামনে নিয়ে আসবো। হুম, এইবার বলি, যারা যারা তোমরা বলছো যে দীর্ঘ নয় মাস ধরে কেন টিনা তার বাচ্চার খোঁজ করেনি, এক নম্বর কথা এই প্রশ্ন করার অধিকার তো তোমাদের কারণ নেই। এক নম্বর কথা, তোমাদের কারণ নেই, কারণ নেই, কারণ নেই, কারণ নেই। ইভেন আইন ওই প্রশ্ন করবে না, আইন ওই প্রশ্ন করবে না। ও তোমরা যতই বলো বাচ্চার জন্মদিনে কেন উইশ করেনি সেটা আমরা তুলবো, কেন বাচ্চার শরীর খারাপের সময় মা অন্যের সঙ্গে বিয়ে বাড়িতে গিয়ে গান্ডে পিণ্ডে গিলেছে আমরা তুলবো, এই সমস্ত প্রশ্ন জায়গা নেই, নেই জায়গা এই সমস্ত প্রশ্নে। তো তোমরা কারা যারা প্রশ্ন সাজাচ্ছ, এক দুই করে নিজেদের ডায়েরির পেজ ভরাচ্ছ, কারা তোমরা?
তো যাই হোক, নয় মাস কেন নিতে আসেনি? এই নালিটি সম্পর্কে এই নালিটি সম্পর্কে টিনা জানতে পারে বহু পরে, যখন ওদের কাছে নোটিশ পৌঁছয়, সমন জারি করা হয়, তখন জানতে পারে টিনা যে টিনার কাছে টিনার এগেনস্টে এই নালিটি কেস ফাইল করা হয়েছে, ঠিক আছে? এবার এই নালিটি কেস মানে কি সেটা টিনা নিশ্চয়ই জানা সম্ভব নয়। টিনা তার উকিলের সঙ্গে যখন এই বিষয়টা সম্পর্কে জানতে চেয়েছে, তখন সে জানতে পেরেছে যে এর ইনার মিনিংটা কি, এর মানেটা কি, এই নালিটি কেস ফাইল করার মানে কি। যখন সে জানতে পারে যে আমার বিয়েটাকেই অবৈধ আখ্যা দেওয়া হয়েছে, আখ্যা দিয়ে কেস ফাইল করেছে, ঠিক আছে, তাহলে আমার বিয়েটা যদি অবৈধ হয় তাহলে আমার সন্তানটাও অবৈধ, তাহলে আমার সন্তান যদি অবৈধ হয় তাহলে আমার সন্তান তাহলে শুধুমাত্র আমার, শুধুমাত্র আমার, তাহলে শুধুমাত্র আমারই যদি হবে তাহলে কেন আমার বাচ্চাকে আমি ওখানে ফেলে রাখবো? এতদিন পর্যন্ত টিনার কাছে এটা কোনো কিছুই ছিল না, এটা সম্পর্কে কোনো রকম কোনো আভাস টিনা পায়নি, সেই কারণে জানতো যে হ্যাঁ আমারও বাচ্চা ওরও বাচ্চা, তার জন্য ওর কাছে ছিল। এটা গেল একটা রিজন, এটা গেল একটা রিজন যে কেন টিনা দীর্ঘ আট মাস বা ন মাস ধরে কেন বাচ্চাকে ছেড়েছিল, কেন বাচ্চার কথা মনে করেনি। এটা দর্শকদের উদ্দেশ্যে জাস্ট বলছি, আর কিচ্ছু না, নতবা এই ধরনের প্রশ্ন আইন করবে না। নমাজ ধরে কেন তুমি ঘুরে বেরিয়েছো, নমাজ ধরে তোমার বাচ্চার কথা মনে পড়েনি কেন, এই ধরনের প্রশ্ন করবে না, হয় না, আইনে এই ধরনের প্রশ্ন হয় না। ও যতই সেবিকা দিদি প্রশ্ন সাজাক না কেন, হে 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 এই প্রশ্নটা নেবো তো, এই প্রশ্নটা নেবো তো, এই প্রশ্ন হয় না। তো এই প্রশ্ন ভিউয়ার্সরা করতে পারে হ্যারাস করার জন্য, এছাড়া আর কিছু না। তো সেই কারণেই যাতে হ্যারাস হ্যারাস তো করবেই সে, আমি যতই বলি না কেন, আমি যদি গুগল পেজ খুলে দেখিয়ে স্ক্রোল করে করে দেখিয়ে দিই তারপরেও এরা হ্যারাস করবে, এদের হ্যারাস করার কোনো সীমা পরিসীমা নেই, ঠিক আছে? তো এটা গেল একটা কারণ যে টিনা এতদিন জানতো যে হ্যাঁ এটা আমার আর আমার হাজব্যান্ডের বৈধ বাচ্চা, হুম, বিয়ের পরে বাচ্চা অবশ্যই বৈধ বাচ্চা, কিন্তু সেটাকে খণ্ডন করে ফন্দীপ বলেছে যে না আমাদের সম্পর্কটাই অবৈধ। তখন টিনা তার বাচ্চার আইডেন্টিটির জন্য হ্যাঁ নিজের কাছে নিয়ে আসবে, নিয়ে আসার প্ল্যান করেছে যে আমার বাচ্চা যখন অবৈধ, তোমার সঙ্গে যখন আমার বিয়েটাই অবৈধ, তাহলে আমি আমার বাচ্চা কেন রাখবো, কেন রাখবো তোমার কাছে, আমার কাছে নিয়ে আসবো, কি পরিচয় বড় হবে তোমার কাছে, তোমার অবৈধ সম্পর্কের অবৈধ বাচ্চা, তো সেইটা তো লাগতে দেবো না, আমার কাছে থাকুক, আমার কাছে থাকুক, আমার বাচ্চা হয়ে থাকুক, কারণ আমি জন্ম দিয়েছি আমার বাচ্চা, ঠিক আছে? তো এইটা গেল একটা কারণ। দু নম্বর কারণ সেটা হচ্ছে টিনা যখন ওই বাড়ির থেকে বেরোয় পুরো খালি হাতে বেরোয়। অনেকেই বলছে অনেকেই বলছে যে টিনা কেন বলেছিল যে টিনা টিনার অবস্থা ভিখারির থেকেও খারাপ? টিনা বলেছিল কাঁদতে কাঁদতে, একটা ভিখারির কাছেও যা টাকা থাকে আমার কাছে তাও নেই, আমি পুরো শূন্য হাতে নিঃস্ব হয়ে বেরিয়েছি, আমার ভিখারির থেকেও খারাপ অবস্থা, ঠিক আছে? এটা কেন বলেছিল? এই সম্পর্কে কিছু মানুষ বলেছিল তুই তো জামা কাপড় নিয়ে বেরিয়েছিলি, তুই তো সমস্ত তোর ডকুমেন্টস নিয়ে বেরিয়েছিলি, ব্যাংকের পাসবুক নিয়ে বেরিয়েছিলি, গয়নাগাটি চুরি করে নিয়ে বেরিয়েছিলি, হুম, তারপরে নোড়া নিয়ে বেরিয়েছিলি, তাহলে কেন তুই বলছিস যে তুই ভিখারির মতন বেরিয়েছিলিস? এটার জলজ্যান্ত উত্তর, এই প্রশ্নের উত্তর, যারা এই প্রশ্ন করছে তার উত্তর তো ফন্দীপ বহু আগে দিয়ে রেখেছে এবং সেই উত্তর টিনা শো করেছে আমাদের সামনে। সেটা হচ্ছে পাসবুক নিয়ে বেরোলেই হলো, পাসবুক নিয়ে বেরোলেই হলো। আরে পাসবুক নিয়ে বেরিয়েছে তাতে কি হয়েছে? পাসবুকের কাজ তো আর রাখেনি বাকি ফন্দীপ, ফন্দীপ তো পাসবুকের কাজ বাকি রাখেনি, ফন্দীপ তো আগেই সেই টাকা ট্রান্সফার করে নিয়েছে। তাহলে ওই পাসবুকটা তো ইউজলেস, পাসবুকটা যেটা নিয়ে বেরিয়েছে সেটা তো ইউজলেস। ও তো ভেবেছিল আমার কাছে আছে টাকা, কিন্তু তারপরে তো জানতে পারলো যে আমার কাছে নেই, কিচ্ছু নেই। কত কত চৌত্রিশ টাকা নাকি পড়েছিল, ঠিক আছে? ও ওইটা পুরো তুললে পরে অ্যাকাউন্টটা পুরোটাই যাবে মনে হয়, সেই কারণের জন্য ওইটুক পড়েছিল। তো ওর তো নিঃস্ব, ওকে তো নিঃস্বই করে দিয়েছে। তোমরা ভাবো যে কিনা সতেরোই আগস্ট রাত্রেবেলা দুটোর সময় কেঁদে কেঁদে গা ঢাকা দিয়ে পালিয়ে গিয়ে, সপরিবারে পালিয়ে গিয়ে কেঁদে কেঁদে ভিডিও করে দর্শকের সামনে বলছে এখন আমি কি করব তোমরা বলো, এখন আমি কি করব তোমরা বলো। সে কিন্তু ওই তিন দিনের মধ্যে টাকাগুলো ট্রান্সফার করে নিয়েছে। এদিকে বাড়িতে মানে কি বলবো পঞ্চায়েত বসছে, গ্রামের প্রধানরা আসছে, মিটিং হচ্ছে, সলা পরামর্শ করছে, একটা ডিসিশনে আসছে। তার মধ্যে ফন্দীপের মাথায় চলছে আমি টাকাগুলো আগে নিই। এটার কারণটা কি? এটার কারণটা ফন্দীপ প্রথম থেকেই ডিসাইড করে নিয়েছিল এই সম্পর্কটা আমি আর রাখবো না, এই বউকে আমার আর চাই না, এই বউকে বিক্রি করব, আমি আমার চ্যানেল দাঁড় করাবো। কারণ চ্যানেল তো মানে কি বলবো বসেই যাচ্ছিল দিনের পর দিন, ওই পঁচিশ ছাব্বিশ সাতাশ খুব কষ্টে টেনে টেনে উঠতো। আজকে সেখানে নর্মাল ভিউজ হচ্ছে ফন্দীপের ষাট থেকে সত্তর হাজার নর্মাল ভিউজ, ঠিক আছে? তো এই সুযোগটাকে ফন্দীপ মিস করতে চায়নি, ফন্দীপ এই সুযোগটাকে মিস করতে চায়নি। তো যত সিম্প্যাথি তোমরা ওয়েস্ট করছো, মানে দেখাচ্ছ, সেটা টোটালি ওয়েস্ট করছো, তোমরা তোমাদের সিম্প্যাথি ওয়েস্ট করছো। কারণ যেই ব্যক্তি সংসার ভাঙছে, যেই ব্যক্তি কান্নাকাটি করছে, যেই ব্যক্তি দর্শকের সামনে বলছে আমার ছেলের ভবিষ্যৎ গেল, আমার ছেলের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেল, আমার ছেলের সামনে আমি কিভাবে মুখ দেখাবো, অথচ সেই বাবা তিন দিন ধরে পাঁচ লক্ষ টাকা তিন চার ধাপে ট্রান্সফার করেছে। কোনো সাধারণ মানুষ যে কিনা মানুষের কাছে যেটা প্রিটেন্ড করছে সেটাই যদি আদতে তার মধ্যে হয়ে থাকে যে আমি সত্যিই কষ্ট পাচ্ছি, সত্যিই দুঃখ পাচ্ছি, আমার এবার কি হবে, আমার ছেলের ভবিষ্যৎ কি হবে, তার কখনো এটা মাথায় কাজ করবে যে আমি টাকাগুলো আগে ট্রান্সফার করি?
টাকাগুলো ও থাকতে থাকতেই আগে সরিয়ে নিই। কতখানি ধুরন্ধর মেন্টালিটির হলে, কতখানি শয়তান মেন্টালিটির হলে পরে একটা মানুষের মাথায় এই ক্রিটিক্যাল সিচুয়েশনে টাকা ট্রান্সফারের কথাটা আসে, টাকা ট্রান্সফারের কথাটা আসে। যারা এই সমস্ত লজিকগুলো দেখতে পাচ্ছে না, তাদের, তারা যে এক্সিস্ট করে পৃথিবীতে সেটা ভাবারই দরকার নেই। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এই সমস্ত লজিক্যাল পয়েন্টগুলিকে যারা সরিয়ে দিয়ে, সাইডে সরিয়ে দিয়ে বাচ্চার জন্মদিনে কেন উইশ করলো না, তার মানে এই মা নিষ্ঠুর মা। বাচ্চার শরীর খারাপের দিকে চিন্তা না করে কেন গিলতে গেল, এই মা নিষ্ঠুর মা। এই সমস্ত পয়েন্টগুলো বেসলেস, বেসলেস পয়েন্ট। যেই মা দশ দিন দশ দশ মাস দশ দিন গর্ভে রেখে জন্ম দিয়েছে, তার থেকে কষ্ট বেশি কারোর হতে পারে না। বাচ্চাকে ছেড়ে থাকার কষ্ট সেই মায়ের থেকে আর কারোর বেশি হতে পারে না, ঠিক আছে? সে কিভাবে ছিল, সে কিভাবে রয়েছে, সেই কৈফিয়ত তোমাদেরকে দেবে না, কারণ সে কোনোদিনও সই করেনি, সে কখনো সই করেনি। আজকে কেন, আজকে কেন ফন্দীপ তার ছেলেকে দেখাতে পারছে না? কেন দেখাতে পারছে না? নিষেধাজ্ঞা কেন জারি হলো? কেন নিষেধাজ্ঞা জারি হলো? একবারও প্রশ্ন করেছো যে একজন একটা বাবা তার বাচ্চাকে কেন দেখাতে পারবে না? কোন আইনে সেটা লেখা রয়েছে? কেউ প্রশ্ন করেছো একবারও? কিন্তু এই প্রশ্নটা টিনার সময় করা হয়েছে। টিনা যখন বলেছে যে আমি বাচ্চার কথা তুলতে পারবো না, এটা আমার নিষেধ আছে, তখন মানুষে বলেছে যে কোন আইনে এরকম লেখা আছে যে মা বাচ্চার কথা তুলতে পারবে না? আজকে বাবাকে কেন নিষেধাজ্ঞা জারি করা হলো? বাবারটা তোমরা মানতে পারো সবকিছু, মায়েরটা তোমরা কিছু মানতে পারো না। এ তোমাদের কিচ্ছু মানতে হবে না, তোমাদের কিচ্ছু মানতে হবে না। তোমাদের মানা না মানাতে কারোর কিচ্ছু আসবে যাবে না। বিশেষ করে ওই আইনের, সংবিধানের প্রত্যেকটা পাতার পাতার তোমাদের এসব বেসলেস কথাবার্তাতে কিচ্ছু আসবে যাবে না। একই জিনিস যখন টিনা করেছিল তখন সে দোষী, সে নিষ্ঠুর, সে কলঙ্কিনী, সে আন্ডি সান্ডি কত কিছু। আজকে সেম জিনিস ফন্দীপ করছে, তার জন্য তোমাদের উতলে উঠছে, তাই না? উতলাও উতলাও, নিজেদের ঘরের জন্য তোমাদের উতলায় না, সেই কারণে বাইরে উতলাতে আসো, ঠিক আছে? একটা ছেলে কতখানি ধুরন্ধর হলে পরে নিজের সংসার ভাঙার সময় টাকা ট্রান্সফার করছে, আর সেখানে তোমরা চোখের জল ঢালছো, চোখের জল ঢালছো, খাট পাঠাচ্ছ, আলমারি পাঠাচ্ছ, টাকা পাঠাচ্ছ, গিফট পাঠাচ্ছ, পাঠাও, আরো পাঠাও। এরপর ওই আলমারি খাটে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। যেই ফাটা বাসে টিনাকে ভরতে গিয়ে ফন্দীপ নিজে পড়েছে না, উদ্ধারের উপায় নেই। তোমাদেরকে বলে দিয়ে গেলাম, এই সেম কথা তোমরা আরও একজনের কাছ থেকে শুনছো, আশা করছি বুঝতেই পারছো কার থেকে। সে শুধু লাইভ করে, তার কাছ থেকেও শুনতে পাচ্ছ। কি করে কি করে আমার আমার সঙ্গে তার সঙ্গে তো সম্পর্ক ভালো না, নিশ্চয়ই জানো, গোটা ওয়াইটি গোটা ওয়াইটি চম্পা দাদার সঙ্গে আমার সম্পর্ক তো ভালো না, সেটা তোমরা ভালো মতন জানো। কিন্তু কথাগুলো মিলছে কি করে, কি করে মিলছে কথাগুলো? কি করে টিনার বিপক্ষে থাকার পরেও টিনার পক্ষে চলে আসলো? কেন চলে আসলো? কারণ সত্যি রাস্তাটা এটা। আমি বলিনি টিনা উচিত কাজ করেছে, ভুল করেছে টিনা, দোষ করেছে, কিন্তু এতটাও করেনি যতটা নোংরা ওকে বলা হচ্ছে, দেখানো হচ্ছে, ততটাও করেনি। সেই কারণের জন্যই আস্তে আস্তে মানুষ বুঝতে পারছে আর টিনার দিকে আসছে। আর আমি তো সেই প্রথম থেকে বুঝতে পারছি। ম্যান্ডির কথাটা টেনে এনে বারবার তোমরা বলো না, আমি স্বীকার করছি ম্যান্ডি আমাকে বুদ্ধু বানিয়েছে, কিন্তু কি আমি তো যেচে করে বুদ্ধ হতে যাইনি, ও তো নিজের স্বার্থে আমাকে করেছে, নিজের স্বার্থে আমাকে করেছে। ও যদি ঘুরে যায় তাতে তো আমার ভাই কিছু করার নেই। আমি তো আমার জায়গায় স্টিল এখনও দাঁড়িয়ে আছি। আমি চেয়েছিলাম যে ও যেখানে সুখী থাকবে সেখানে থাকুক, ম্যান্ডি যেখানে সুখে থাকার সেখানে থাকুক, কিন্তু লিগালভাবে থাকুক। প্রত্যেকটা ক্ষেত্রে আমি চেয়েছি, কিন্তু পরবর্তীতে আমাকে দোষারোপ করে বেরিয়ে যাওয়া হলো। কি হলো তাতে? তাতে কি হলো? মানুষের দুটো গালি খেয়েছি, মানুষ ভুল বুঝেছে, এই তো, আর তো কিছু না। কিন্তু টিনা দেখো ফার্স্ট টু লাস্ট পর্যন্ত তার সেম পয়েন্টে দাঁড়ানো আছে, সেই কারণে আস্তে আস্তে মানুষ বুঝতে পারছে যে হ্যাঁ, টিনা যে যেই কাজ আজকে করেছে, যেই কাজ করতে বাধ্য হয়েছে, সেই কাজের পিছনে কতটা খতরনাক মেন্টালিটি মানুষের দল ছিল। আজকে আমরা অন ক্যামেরায় দেখছি তার এই রূপ, অফ ক্যামেরায় তার কি রূপ হতে পারে। প্রত্যেকটা টাইটেলে লিখছে, এমন লিখছে যাতে করে তার আপব্রিঙ্গিং বেরিয়ে আসছে, তার সে কি শিক্ষায় শিক্ষিত হয়েছে সেটা বেরিয়ে আসছে। এটা যথেষ্ট। বললাম না, একটা সাধারণ বুদ্ধিসম্পন্ন মানুষও বুঝতে পারে যে এরা কি টাইপের। তার জন্য জিনিয়াস হওয়া লাগে না, জিনিয়াস হওয়া লাগে না তার জন্য। তো ফন্দীপ, নালিটি, অবৈধ সম্পর্ক, টিনাকে বদনাম করার জন্য তুমি যে বাবা জীবন কি ফাঁসা ফেসেছো সেটা তুমি নিজেও বুঝতে পারছো, শুধু দর্শকদেরকে বুঝতে দিচ্ছ না। বাট কতদিন কতদিন চেপে রাখতে পারবে? খুব বেশি দিন না, খুব বেশি দিন চেপে রাখতে পারবে না, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এটাই তোমাদেরকে বলার ছিল যে ফন্দীপ নিজের থেকে নিজের আর টিনার বিয়েটাকে অবৈধ বলে কেস ফাইল করেছে। সেখানে বিয়ে যখন অবৈধ, তো বিয়ের পরের বাচ্চাও অবৈধ, আর অবৈধ বাচ্চার প্রতি কাস্টাডি নিয়ে কোনো কিছু হবে না, কোনো কথাই হবে না। এই যে যারা লড়ছে না, এই যে যেই দিদি লড়তে এসেছে শুধুমাত্র নিজের ফেস ভ্যালু বাড়ানোর জন্য, আজকে যার এক হাজার দু হাজার সাবস্ক্রাইবার, ডাকো তো দিদিকে, আসে নাকি দিদি? ডাকো দিদিকে, দেখো দিদি আসে নাকি, বুঝতে পারবে যে কি জন্য উনি এসেছেন। এরা সব জানে, এই যে দিদি বলো, কিমা বলো, ফন্দীপ বলো, এরা সব জানে কি হচ্ছে, কি হতে চলেছে। তোমাদেরকে বুঝতে দেবে না, তোমাদেরকে উল্লু বানাচ্ছে, উল্লু উল্লু বানায়া বাড়া মজা আয়া, লাস্টে আমরা এটা বলবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাত্রে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। Tata, good night.